আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব নারকেল দিয়ে মজাদার তালের পিঠা রেসিপি। আর এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু খুবই মজার। একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি একটা মিক্সিং বলে প্রথমে নিয়ে নিয়েছি হাফ কাপ চাউলের গুঁড়ি, নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল হাফ কাপ। এখন দিয়ে দিচ্ছি, সবশেষে দিয়ে দিচ্ছি 1 কাপ তাল, মানে তালের পিউরি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিব। খুব ভালোভাবে মেখে একটা ব্যাটার তৈরি করে নিব পিঠা বানানোর জন্য। বড়া পিঠা বা তালের পিঠা যে যে বলুন না কেন, তো আমরা কম বেশি সবাই কিন্তু বড়া পিঠা তৈরি করে নিতে পারি। তো আমি আজকে আমার ভাবেই বড়া পিঠা বানানো শেয়ার করব আপনাদের সাথে। তো এই যে ব্যাটার তৈরি করে নিয়ে এভাবে ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দিব। তো এখানে যে তেল গরম করে হালকা গরম করে নিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে পিঠার শেপে এই যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আর চাইলে কিন্তু বড় বড় করেও বানিয়ে নিতে পারেন। তো বড় পিঠাটা খেতে আমার কাছে খুব ভালো লাগে না, তাই আমি একটু ছোট ছোট করে এই তালের পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর এভাবে বানালে আমার কাছে খেতে খুব ভালো লাগে। আর এই তো তেলের মধ্যে দিয়ে এখন এই যে একটা সাইড হয়ে যাওয়ার পরে উল্টিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু ফুলে যে ডাবল হয়ে গেছে। তো এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত তেলের মধ্যে ভেজে নিব। এতে কিন্তু উপরটা একটু মুচমুচে হবে আর ভেতরটা কিন্তু খুবই সফট থাকবে। আর এই তো খুব সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে। এখন একটা ছাঁকনির সাহায্যে পিঠাগুলো আমি তেলে থেকে তুলে নিব। আর সেম প্রসেসেই আমি এভাবে ছোট ছোট করে সবগুলো পিঠা বানিয়ে একে একে ভেজে নিব। আর এই তো সবগুলো পিঠা কিন্তু আমি এই যে ভেজে নিয়ে নিয়েছি।
আর এই তালের পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজার, নারকেল দিয়ে মজাদার তালের পিঠা। তো এখান থেকে একটা পিঠা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ওপরটা কিন্তু অনেকটাই মুচমুচে হয়েছে আর ভিতরটা খুবই সফট। একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা খুবই মজার তালের পিঠা বা তালের বড়া, যে যেটাই বলুন। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।